আবারও ইসরায়েলে আল কাসাম ও আল কুদস ব্রিগেডের ভয়াবহ রকেট হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় আরো একজন ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত তিনজন। এবার ফোরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত 111 জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, এবার হরমুজ প্রণালীতে ইরানের মাইন রাখার প্রস্তুতির খবরে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেন একদিনে 1235 জনেরও বেশি সেনা হারিয়েছে, দাবি রাশিয়ার। এবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে ইরান, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ায় আরো 30,000 সৈন্য পাঠাবে উত্তর কোরিয়া, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে কাসাম ও কুদসের ভয়াবহ রকেট হামলা। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন আল কুদস ব্রিগেড ঘোষণা করেছে তারা ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে। গাজার সীমান্তবর্তী এই শহরে হামলার বিষয়টি ইসরায়েলি গণমাধ্যমও নিশ্চিত করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা থেকে সেনাদের দিকে অন্তত 3টি রকেট ছোড়া হয়েছে। এদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডও এক বিবৃতিতে জানিয়েছে, তারা দক্ষিণ গাজার খান ইউনিস এলাকা থেকে ইসরায়েলি বসতি নির ইতজাক ও মিফতাচিমের দিকে Q-20 ধরনের রকেট নিক্ষেপ করেছে। সেখানে ইসরায়েলি সামরিক যান মোতায়েন ছিল। আল কুদস ব্রিগেড আরো জানায়, গাজা শহরের সুজাইয়া হুদা স্কোয়ার এলাকায় তারা একটি সমন্বিত হামলা চালিয়েছে। প্রথমে তারা একটি মাইনফিল্ড বিস্ফোরণের মাধ্যমে ইসরায়েলি সামরিক যান লক্ষ্য করে আঘাত হানে। এরপর সেনারা আশেপাশের ঘরে আশ্রয় নিলে তাদের উপর গাইডেড ক্ষেপণাস্ত্র ও অ্যান্টি ফোর্টিফিকেশন TBG shell নিক্ষেপ করা হয়। পরে ঘনিষ্ঠ সংঘর্ষে লিপ্ত হয়ে হালকা ও মাঝারি অস্ত্র দিয়ে ইসরায়েলি সেনাদের উপর হামলা চালানো হয়। এতে ইসরায়েলি সেনাবাহিনীর নিহত ও আহত হওয়ার খবর জানায় আল কুদস ব্রিগেড। এদিকে গাজায় আরো একজন ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত তিনজন। উত্তর গাজায় সামরিক অভিযানের সময় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। নিহত সেনা সদস্যের নাম ইয়ানিব মিখালোভিচ। 19 বছর বয়সী ইয়ানিব কাজ করতেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একটি ট্যাঙ্ক ইউনিটে। বুধবার এক প্রতিবেদনে এসব জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। IDF জানায়, একই হামলায় ওই ট্যাঙ্কের কমান্ডার সহ দুই সেনা সদস্য গুরুতর আহত হয়েছেন। এছাড়া অন্য একটি সংঘর্ষে কমান্ডো ব্রিগেডের এক সেনাও গুরুতর আহত হয়েছে বলে জানিয়েছে তারা।
এর আগে গত ২৪শে জুন খান ইউনিসে হামাসের হামলায় ৭ জন আইডিএফ সেনা নিহত হওয়ার ঘটনায় জড়িত দুই হামাস সদস্যকে হত্যার দাবি করেছে আইডিএফ ও গোয়েন্দা সংস্থা শিনবেত। এক যৌথ বিবৃতিতে জানানো হয়, গত সপ্তাহে খান ইউনিসে পরিচালিত এক ড্রোন হামলায় তাদেরকে হত্যা করা হয়। এদিকে মিখালোভিচকে নিয়ে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং সীমান্তে সামরিক অভিযানে ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা ৪৪২ জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে ২ জন পুলিশ কর্মকর্তা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ৩ জন বেসামরিক ঠিকাদারও রয়েছেন। এবার ফোরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। ইরানের অন্যতম প্রধান ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর B-2 বোমারু বিমান ব্যবহার করে চালানো বোমা হামলায় গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ফোরদো পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতির নতুন এই তথ্য জানিয়েছেন তিনি। আরাঘচি বলেছেন, ফোরদোতে আসলে কি ঘটেছে সঠিকভাবে তা কেউই জানেন না। তবে এখন পর্যন্ত আমরা যা জেনেছি তা হলো সেখানকার স্থাপনাগুলো গুরুতর এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক শক্তি সংস্থা বর্তমানে এই স্থাপনার ক্ষয়ক্ষতি মূল্যায়ন ও বিশ্লেষণ করছে। এই কাজ শেষে সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়া হবে। সাক্ষাৎকারে আব্বাস আরাঘচি বলেন, ইরানের পারমাণবিক শক্তি ও শান্তিপূর্ণ পারমাণবিক শিল্পকে আরও এগিয়ে নেওয়ার দৃঢ় সংকল্প কেবল সামরিক আগ্রাসনের মাধ্যমে ধ্বংস করা যাবে না। তেহরানের শীর্ষ এই কূটনীতিক বলেন, বোমা হামলার মাধ্যমে কেউ সমৃদ্ধকরণের প্রযুক্তি এবং বিজ্ঞানকে ধ্বংস করতে পারে না। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত ১১১ জন ফিলিস্তিনি। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেও গাজায় অব্যাহত হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। গাজায় ভয়াবহ হামলায় গত ২৪ ঘন্টায় আরও ১১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ২৪ জন ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবারের জন্য অপেক্ষামান ছিলেন। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বুধবার গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালকের বাসভবন লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এতে ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার মারওয়ান সুলতান নিহত হয়েছেন। গাজায় নিজ বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হয়েছেন। এ হামলায় তার পরিবারের কয়েকজন সদস্য প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহত ডাক্তার মারওয়ান আল সুলতানকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে ইসরায়েল। শরণার্থী শিবির ও ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা হয়েছে উত্তর ও দক্ষিণ গাজাতেও। কথিত নিরাপদ ঘোষিত অঞ্চলে আইডিএফ এর হামলায় শিশুসহ মৃত্যু হয়েছে অন্তত ৫ জনের। গাজার উত্তর অঞ্চলের বৃহত্তম চিকিৎসা কেন্দ্র আল শিফা হাসপাতালের কর্মকর্তারা বলেন, ইসরায়েলের অবরোধের মধ্যে হাসপাতালে জ্বালানি ফুরিয়ে যাওয়া শত শত রোগী মৃত্যুর মুখোমুখি হচ্ছেন।
এবার হরমুজ প্রণালীতে ইরানের মাইন রাখার প্রস্তুতির খবরে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। গত মাসে পারস্য উপসাগরে ইরানি সামরিক বাহিনীর জাহাজে নৌমাইন লোড করার খবর পাওয়ার পর ওয়াশিংটনের উদ্বেগ বেড়ে গিয়েছিল। যুক্তরাষ্ট্রের আশঙ্কা ছিল, ইরান জুড়ে ইসরায়েলের হামলার পর হরমুজ প্রণালী অবরোধের জন্য তেহরান প্রস্তুতি নিচ্ছিল। দুই মার্কিন কর্মকর্তা এসব তথ্য জানান। সংবেদনশীল গোয়েন্দা বিষয় নিয়ে আলোচনা করতে নাম প্রকাশ না করার শর্তে কর্মকর্তারা জানিয়েছেন, ১৩ জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলের প্রাথমিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করার কিছু সময় পরেই মার্কিন গোয়েন্দারা শনাক্ত করেছেন যে ইরান এই প্রস্তুতি নিচ্ছে, যা নিয়ে এর আগে রিপোর্ট করা হয়নি। হরমুজ প্রণালীতে মাইন লোড করা হলেও এখনও মোতায়েন করা হয়নি। তবে এই পদক্ষেপের মধ্য দিয়ে ইঙ্গিত দেয় যে তেহরান সম্ভবত বিশ্বের ব্যস্ততম জাহাজ চলাচলের পথগুলোর একটি বন্ধ করার বিষয়ে চিন্তা ভাবনা করছে। এটি এমন একটি পদক্ষেপ যা সংঘাতকে আরো বাড়িয়ে তুলত এবং বিশ্বব্যাপী বাণিজ্যকে মারাত্মকভাবে ব্যাহত করত। এদিকে ইউক্রেন একদিনে ১২৩৫ জনেরও বেশি সেনা হারিয়েছে, দাবি রাশিয়ার। রুশ বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে ইউক্রেনীয় সেনাবাহিনী একদিনে ১২৩৫ জনেরও বেশি সেনা হারিয়েছে। বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানায় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস নিউজ। প্রতিবেদন মতে সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, ইউক্রেনীয় সেনাবাহিনী রাশিয়ার ব্যাটল গ্রুপ নর্থের দায়িত্বপ্রাপ্ত এলাকায় প্রায় ১৭৫ জন সেনা, একটি সাঁজোয়া যান এবং ৬টি আর্টিলারি হারিয়েছে। ব্যাটল গ্রুপ ওয়েস্টের দায়িত্বপ্রাপ্ত এলাকায় প্রায় ২১০ জন সেনা, একটি মার্কিন তৈরি সাঁজোয়া যান এবং একটি পোলিশ নির্মিত স্বচালিত আর্টিলারি ব্যবস্থা এবং ব্যাটল গ্রুপ সাউথের দায়িত্বপ্রাপ্ত এলাকায় ১৬৫ জনেরও বেশি সেনা এবং একটি আর্টিলারি হারায়। এছাড়া রাশিয়ার ব্যাটল গ্রুপ সেন্টারের দায়িত্বপ্রাপ্ত এলাকায় ৪৫০ জনের বেশি সেনা এবং দুটি সাঁজোয়া যান, ব্যাটল গ্রুপ ইস্টের দায়িত্বপ্রাপ্ত এলাকায় প্রায় ১৬৫ জন সেনা, একটি ট্যাঙ্ক ও দুটি আর্টিলারি এবং ব্যাটল গ্রুপ ডেনিপরের দায়িত্বপ্রাপ্ত এলাকায় ৭০ জনেরও বেশি সেনা এবং ৬টি জ্যামিং স্টেশন হারিয়েছে ইউক্রেনীয় বাহিনী। আল জাজিরার খবরে বলা হয়েছে, বুধবার ইউক্রেনের খারকিভের বড় ধরনের ড্রোন হামলা চালায় রুশ বাহিনী। হামলায় আগুনে পুড়ে যায় একটি ভবন, ক্ষতিগ্রস্ত হয় আশেপাশের আরো কয়েকটি স্থাপনা। এবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে ইরান। তেহরানের প্রার্থনা কেন্দ্রে আয়োজিত শহীদদের স্মরণ সভায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রাহিম মুসাভি বলেন, ইরান ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিজয় অর্জন করেছে, ভবিষ্যতে যে কোনো আগ্রাসনের কড়া জবাব দেওয়া হবে। মেজর জেনারেল মুসাভি বলেন, সুস্পষ্ট ও গোপন সমস্ত প্রমাণ দেখাচ্ছে ইসরায়েল লজ্জাজনক পরাজয়ের মুখে পড়েছে। তিনি আরও জানান, ইরানের শত্রুদের প্রকৃত লক্ষ্য ছিল ইসলামী প্রজাতন্ত্রের কাঠামো দুর্বল করা ও দেশটিকে খণ্ডিত করা, যেখানে পারমাণবিক ইস্যু ছিল কেবল একটি অজুহাত। তিনি উল্লেখ করেন, ইরানি জনগণ ও সশস্ত্র বাহিনীর দৃঢ়তা এবং ঐক্যের কারণেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পরাজিত হয়েছে। মুসাভি আরও দাবি করেন, ইসরায়েল পুনর্গঠনের অজুহাতে যুদ্ধবিরতির আহ্বান জানাতে বাধ্য হয়েছে। তারা আশা করছে ভবিষ্যতে আবার কোনো পদক্ষেপ নিতে পারবে, কিন্তু আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আরও একটি ভুল করলে তারা ভয়াবহ প্রতিশোধের মুখোমুখি হবে। ইরানি সেনা প্রধান বলেন, যদি যুদ্ধ দীর্ঘায়িত হয় এবং নতুন ধাপে প্রবেশ করে, ইসরায়েল তখন এমন সব ইরানি সামরিক শক্তির মুখোমুখি হবে যা কখনো ব্যবহৃত হয়নি। এদিকে রাশিয়ায় আরো 30,000 সৈন্য পাঠাবে উত্তর কোরিয়া, দাবি রিপোর্টে। ইউক্রেনের সঙ্গে সম্মুখ সারিতে রাশিয়ার হয়ে যুদ্ধরত সৈন্যের সংখ্যা 3 গুণ বাড়াতে প্রস্তুত উত্তর কোরিয়া। মস্কোকে সহায়তা করার জন্য অতিরিক্ত 25 থেকে 30,000 সৈন্য পাঠাবে এশিয়ার দেশটি। ইউক্রেনীয় কর্মকর্তাদের এক গোয়েন্দা মূল্যায়নের বরাতে CNN এ খবর জানিয়েছে। CNN এর দেখা মূল্যায়ন অনুযায়ী আগামী মাসগুলোতেই সেনারা রাশিয়ায় পৌঁছাতে পারে। তারা নভেম্বরে পাঠানো 11,000 সৈন্যের সঙ্গে যোগ দেবেন, যারা রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ প্রতিহত করতে সাহায্য করেছিল। পশ্চিমা কর্মকর্তাদের মতে, প্রথম ধাপে মোতায়েনের সময় উত্তর কোরিয়ার প্রায় 4,000 সৈন্য নিহত বা আহত হয়েছে। CNN এর দেখা ইউক্রেনীয় মূল্যায়নে বলা হয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় যুদ্ধ ইউনিটগুলোকে আরও একীভূত করার লক্ষ্যে প্রয়োজনীয় সরঞ্জাম, অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করতে সক্ষম। নথিতে আরো বলা হয়েছে, একটি বড় সম্ভাবনা রয়েছে যে উত্তর কোরিয়ার সৈন্যরা রাশিয়া অধিকৃত ইউক্রেনের কিছু অংশে যুদ্ধে নিযুক্ত থাকবে। রাশিয়ান দলকে শক্তিশালী করার জন্য তার মধ্যে বৃহৎ আকারের আক্রমণাত্মক অভিযানও অন্তর্ভুক্ত থাকবে।